যেদিন প্রথমবার আমাদেরকে ডাকা হলো, ডাইরেক্টলি নয় ইনডাইরেক্টলি, আমরা যেতে অস্বীকার করলাম। এরপরেও আবার আমাদেরকে ডাকা হলো নবান্নতে, আমরা নবান্নতে গেলাম, কিন্তু সেই মিটিংটা হয়ে উঠলো না। কিন্তু তারপরে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে উনি আর আমাদের সঙ্গে বসতে পারবেন না, যথেষ্ট অপেক্ষা করেছে। কিন্তু তারপরেই আবার কালীঘাটে আমাদের ডাকতে বাধ্য হলেন। কাদের জন্য? আপনাদের জন্য, যারা এখানে দাঁড়িয়ে আছেন আমাদের সঙ্গে এখনো, তাদের জন্য, যে সাধারণ মানুষরা নিজেদের বাড়ি থেকে বিভিন্নভাবে প্রতিবাদ জানাচ্ছেন তাদের জন্য কালীঘাট থেকে আমরা ফিরে এলাম। হয়তো আমরা হয়তো উনি বুঝেছিলেন যে দুটো অ্যারেস্ট ওই সময় হয়ে গেছে, তারপরে আনকন্ডিশনালি যদি আমরা মিটিংটা করেও ফেলি হয়তো অনেক সদুত্তরই উনি দিতে পারবেন না। কালীঘাট থেকে ফিরে এলাম, বললেন টাইম is over, তোমরা দেরি করে ফেলেছো। কিন্তু আজকে আবার আমাদের ডাকা হলো, কাদের জন্য? আপনাদের জন্য। আমরা শিরদাঁড়া যেরকম বিক্রি করিনি, আপনারা শিরদাঁড়া বিক্রি করেননি। আমরা যে সহিষ্ণুতা দেখিয়েছি, আপনারাও ঠিক ততটাই সহিষ্ণুতা দেখিয়েছেন। আজকে আলোচনা প্রসঙ্গে আমি কতগুলো কথা পার্টিকুলারলি বলতে চাই। প্রথমে যখন আমরা গেছিলাম চার এবং পাঁচ নাম্বার পয়েন্টের দাবিতে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সরকারি আধিকারিকরা অনেক আলোচনার চেষ্টা করে, কিন্তু আমরা প্রথমেই একটা কথা বলি, মাননীয়া আগে দুই এবং তিন নাম্বার পয়েন্ট আলোচনা হবে, তারপরে আমরা চার এবং পাঁচে যাব। এবং এই চার এবং পাঁচের ক্ষেত্রে বিশেষ করে চারের জন্য যে একশো কোটি টাকা বরাদ্দ করার কথা মুখ্যমন্ত্রী বলেছেন, আমরা সেক্ষেত্রেও বলেছি শুধুমাত্র টাকা বরাদ্দ করে ইনস্ট্রুমেন্ট ডিপ্লয় করে কিচ্ছু হয় না, যে শান্তিপূর্ণ পরিস্থিতিটা দরকার তার জন্য আমাদের কাছে ফ্রুটফুল প্ল্যান আছে, আমরা আপনাদের সঙ্গে বসতে চাই, সে ব্যাপারে ডিসকাস করতে চাই। এরপরে আমরা দুই আর তিন নম্বর প্ল্যানে প্রথমে কিন্তু উনি ডিএমই এবং ডিএইচএস এর পদত্যাগের কথা বলেছিলেন, অর্থাৎ তাদের ট্রান্সফারের কথা বলেছিলেন, এবং তার সঙ্গে এটাও বলেছিলেন যদি প্রিন্সিপাল সেক্রেটারি হেলথকে যদি আমি সরিয়ে নিই তাহলে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা অচল হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আমরা দাবি রাখি, আমরা কিন্তু ওখানে নমনীয়তা দেখাইনি, আমরা বলেছিলাম চারজন মানে চারজন। সেক্ষেত্রে উনি বললেন আমি তো ডিসি নর্থকেও সরিয়ে নিচ্ছি, এরপরেও কেন তোমরা মানছো না? কিন্তু আমরা তারপরেও বলেছি আমাদের বিনীত গোয়েলের সিপির পদত্যাগ আমাদের চাই। এবং তারপরে উনারা আবার ডিসকাশনে ফিরে গেছেন, ডিসকাস করেছেন, আমাদের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে, ফিরে এসে জানিয়েছেন সিপির পদত্যাগ উনি মেনে নিয়েছেন। ভবিষ্যতে সিকিউরিটি এবং যে থ্রেট কালচারের জন্য উনি টাস্ক ফোর্স গঠন করতে চেয়েছিলেন এবং আগে অনেক মিটিংয়ের ন্যায় এই কথাই বলেছিলেন, সি আমাদের চিফ সেক্রেটারি আছেন, উনি এই ব্যাপারটা দেখে নেবেন। আমরা বলেছি না, টাস্ক ফোর্স গঠনে আমাদের অনুমোদন নেই, আমাদের ইচ্ছা নেই। আমাদের সঙ্গে আমরা আবার আপনাদের সঙ্গে আমরা আবার বৈঠক করব, আমাদের সুনির্দিষ্ট পরিকল্পনা আছে, আপনাদের সেটা শুনতে হবে এবং তারপরে আপনারা ডিসিশন নেবেন।